আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার পিস নারকেল আছে। 100% গ্যারান্টি সহকারে দিব হালিকাটা নারকেল। আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন শিলা এবং গোটা। এই নারকেলটা কিন্তু শিলা। এই যে শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন আপনি আমাদের থেকে। যদি আপনি চান, নতুন উদ্যোক্তা যারা আছেন, মাত্র অনলি 200 পিস নারকেল নেবেন, আপনারা 200 পিস নারকেলও এখান থেকে নেওয়া সম্ভব বা নিয়ে ব্যবসা করতে পারবেন। নেওয়ার জন্য আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির নারকেল এখান থেকে সংগ্রহ করবেন। আপনারা এসে দেখে শুনে আপনার মন মতো নারকেল নিতে পারবেন। দেখেন, আমি যে নারকেলটা আপনার ধরছি, এই নারকেলটা 3 কেজি প্লাস হবে প্রতি পিস নারকেলের ওয়েট। তারপরে এখানে বিভিন্ন ক্যাটাগরির নারকেল আছে, তিনটা ক্যাটাগরি আমরা নারকেলগুলা বিক্রয় করে থাকি, সারা বাংলাদেশে দিয়ে থাকি। যদি আপনিও চান নেওয়ার জন্য, আপনারা সরাসরি চলে এসে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করবেন। আর যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসে নারকেলগুলো নিতে পারবেন। আমাদের বর্তমান দুইটি আড়ত, একটি হচ্ছে নোয়াখালী মাইজদি ইসলামিয়া রোড, আরেকটি হচ্ছে লক্ষ্মীপুর রায়পুর হায়দারগঞ্জ বাজার। আপনি এসে দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেল নেওয়ার জন্য আমাদের যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি ভিডিও কল করে দেখে শুনে আপনি নিতে পারবেন, অথবা শিলা গোটা সকল প্রকার নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটাই রিকোয়েস্ট, আপনারা দয়া করে বেশি বেশি করে ভিডিওটা বেশি শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের পাশে থাকতে চাই। লং টার্ম হিসাবে ব্যবসা করে আপনারা খুবই লাভবান হবেন, এটাই আশা করতেছি। তো আমি মিলন আজকে এখান থেকেই বিদায় নিব। আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনি 200 পিস নারকেল নেবেন, আপনি 50% টাকা আমাদেরকে পেমেন্ট দিবেন, 50% টাকা আমরা কন্ডিশনে দিয়ে থাকবো। বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। তো সকলে পাইকারি নারকেল কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, এটাই আশা ব্যক্ত করতেছি। তো আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকেন, ধন্যবাদ।